আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দই বড়া রেসিপি শেয়ার করব খুবই ইজিলি ওয়েতে। তো চলুন দেখে নেই পুরো ভিডিওটা না টেনে। তো আমি এখানে মাসকলার ডাল নিয়েছি হাফ কেজির মতো। তো আমি এটা ওভারনাইট ভিজিয়ে রাখবো। এটা অবশ্যই ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু বাটতে বা ব্লেন্ড করতে অনেক কষ্ট হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, পিচ্ছিল টাইপের হয়ে যায়। এই জন্য এটা ভালো করে ভিজে নিতে হয়। তো এটা পরের দিন ভালো করে ফুলে উঠেছে ভিজিয়ে রাখার পর। আর এখন চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটা আমি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। কেউ চাইলে শিলপাটায় বাটতে পারেন, কিন্তু এটা একটু ঝামেলা সাপেক্ষ আর এটা অনেক পিচ্ছিল টাইপের, তো ব্লেন্ড করলেই ভালো। তারপর আমি আরেকটা মশলা তৈরি করব, এজন্য দিয়েছি কয়েকটা কাঁচামরিচ আর পুদিনা পাতা। তো এটাও ব্লেন্ড করে নিচ্ছি। এখানে এক চামচ টক দই দিব। এখন আবারও ব্লেন্ড করে নিলাম। তো এটা এখন সাইডে রেখে দিচ্ছি। আর একটা মশলা রেডি করব। এখানে দুই চামচের সরষে, এক চামচ জিরা আর এক চামচ গোলমরিচের গুঁড়ো নিয়েছি। এটা আমি পাটায় বেটে নিব। এখন ওই যে ব্লেন্ড করা ডালের মধ্যে একটু লবণ আর একটু আদা রসুন দিয়ে হাত দিয়ে ভালো করে দশ মিনিটের মতো এটা আমি ফেটিয়ে নিব। এই কাজটা অবশ্যই করতে হবে, যদিও ব্লেন্ডারে এটা মিক্স করা হয়েছে, কিন্তু হাত দিয়ে এটা অবশ্যই ফেটিয়ে নিতে হবে, তাহলে অনেক সুন্দর ফ্লাপি হবে। তো অনেকটা ফ্লাপি হয়ে গিয়েছে। এখন এটা আমি চেক করব যে ঠিক আছে কি না। একটু পানির মধ্যে এটা আমি ডোটা দিয়ে দিব। যদি ভেসে ওঠে তাহলে এটা পারফেক্ট, আর যদি ডুবে যায় তাহলে আরেকটু ফেটতে হবে। তো আমারটা পারফেক্ট হয়েছে। এখন আমি এটা ভাজতে চলে যাব। ডুবো তেলের মধ্যে আমি ভাজবো এখন। আর কতটা ফ্লাপি হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এমন করে আমি আস্তে আস্তে করে সবগুলো ভেজে নিব গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে করে সবগুলো তুলে নিব। তো এমন করে আমি আস্তে আস্তে করে আরও সবগুলো ভেজে নিলাম। তো আমি একটু চিড়ে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর আর ফ্লাপি হয়েছে। এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। নর্মাল পানি নিয়েছি, এর মধ্যে একটু লবণ দিব আর সবগুলো বড়া আমি ভিজিয়ে রাখবো।
একটু লবণ ছিটিয়ে এটা আমি ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর এখানে আমার বাকি উপকরণগুলো দেখিয়ে দিলাম। টক দই লাগবে দুই কেজির মতো, আর যে পুদিনার চাটনি, আর হচ্ছে মশলাটা যেটা বেটে নিয়েছি। তো আগে পানিটা ঝরিয়ে নিতে হবে ভালো করে চিপে, যাতে তেল পানি না থাকে এটার মধ্যে। তো এরকম করে আমি সবগুলো করে নিব। তারপর আমি মশলাটা রেডি করে নিব। এখানে বাটা মশলা দিলাম, চিনি দিলাম, এক চামচ লবণও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেল। তারপর আমি দিয়ে দিচ্ছি টক দই। যাতে করে ভালো করে মিক্স হয়ে যায় এই জন্য আমি হ্যান্ড উইক্স দিয়ে এটা ভালো করে ফেটে নিব। এটা ব্লেন্ডারে না করাই ভালো, ব্লেন্ডারে করলে অনেকটা পাতলা হয়ে যায় দইটা, এজন্য। এখানে কিছুটা চাটনি আমি ইউজ করলাম, আর বাকিটা পরবর্তীতে ইউজ করব। তো আমাদের দই এখন রেডি, অনেকটা ঘন হয়েছে দই। তো এখন একটি বোলের মধ্যে আমি সবগুলো বড়া নিয়ে নিলাম। এর মধ্যে টুবু টুবু করে দইগুলো ঢালবো, কারণ পরবর্তীতে কিন্তু দইগুলো মানে অনেকটা শুকে যায়, দই থাকে না, সোক করে নেয় বড়াগুলো, এই জন্য বেশি করে দই দিতে হবে। তো এমন করে আমাদের দুই বোল হয়েছে। আর এগুলোর মধ্যে আমি টক দই দিয়ে দিলাম। হাফ কেজি ডাল দিয়ে কিন্তু অনেকগুলো বড়া হয়েছে। আর এখন আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না এটা বাসায় তৈরি, এত মজা হয়েছিল। আমি একটু উপর দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের দই বড়া। আমার বাসায় এটা সবাই পছন্দ করেছে, আম্মু আব্বু প্লাস বাচ্চাগুলোও। তো বাসায় হেলদি ওয়েতে খুবই সহজে বানিয়ে ফেলুন মজাদার দই বড়া। আর কতটা সফট হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন, আর মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। তো এরকম ইউনিক রেসিপি পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।